হরে কানাই কানাই যুক্তি করে দেখব দুনিয়া এবার, যত সব কানার হাট বাজার। হরে কানাই কানাই, হরে কানাই কানাই যুক্তি করে দেখব দুনিয়া এবার, যত সব কানার হাট বাজার। হরে প্রথমে কানা হইল যেজন, সে খুদাকে চিনে না। আরেক কানার মা বাপ থাকতেও তাদের সেবা করে না, তাদের সেবা করে না। আরে আর কানা হইল সেজন, সংসার ধর্ম নাই রে যার, যত সবে কানার হাট বাজার। আরে কানাই কানাই যুক্তি করে দেখব দুনিয়া এবার, যত সবে কানার হাট বাজার। আরে চোখের সামনে দেখা বলে কোনো কিছু দেখি নাই, আরে চোখ তাকিতে হইল কানা মিথ্যা সাক্ষী দিয়া ভাই, মিথ্যা সাক্ষী দিয়া ভাই। চোখের সামনে দেখা বলে কোনো কিছু দেখি নাই, আরে চোখ তাকিতে হইল কানা মিথ্যা সাক্ষী দিয়া ভাই, মিথ্যা সাক্ষী দিয়া ভাই। আবার না দেখিয়া বলে দেখছি, আবার না দেখিয়া বলে দেখছি, একে মুনাজব কারবার, যত সবে কানার হাট বাজার। হরে কানাই কানাই যুক্তি করে দেখব দুনিয়া এবার, যত সবে কানার হাট বাজার।